অযোধ্যায় যুবতীকে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
অযোধ্যায় যুবতীকে ধর্ষণ করে খুন করার ঘটনা এবং নৈহাটিতে তৃণমূল কংগ্রেসের কর্মী সন্তোষ যাদব খুনের ঘটনার প্রতিবাদে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে আয়োজিত হল প্রতিবাদ মিছিল। ব্যারাকপুর কালিয়ানিবাস থেকে শুরু হয়ে এই মিছিল ব্যারাকপুর 17 নম্বর রেলগেট ঘুরে ব্যারাকপুর ত্রিকোণ পার্কে এসে শেষ হয়। এই মিছিলের শেষে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের কুশপুতুল দাহ করা হয়। এই দিনের মিছিলে নেতৃত্ব দেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক তথা ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক তথা ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার বলেন,
দেখুন, অযোধ্যায় আমাদের একটি বোন, যিনি আমাদের গীতা পাঠ শুনতে গেছিল, আমরা যারা সনাতন ধর্ম বিশ্বাসী তার সেই গীতা পাঠ সে শুনতে গেছিল। সেই গীতা পাঠ শুনে সে বাড়ি ফেরার পথে তাকে অযোধ্যায় কিছু মানুষজনেরা তুলে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করে খুন করে। যারা সনাতন ধর্মের ধারক এবং বাহক হয়ে নিজেদেরকে বলে, একটা মেয়ে যে গীতা পাঠ শুনে বাড়ি ফেরার নিরাপত্তা উত্তরপ্রদেশের সরকার, যোগী সরকার, যিনি নিজেকে বড় হিন্দুর ধারক বাহক হিসেবে প্রচার করে, তারা দিতে পারে না। তাই তার এই ব্যর্থতা, একটা দলিত মহিলা সনাতন ধর্মর কথা শুনে আসার পথে ধর্ষিত হয়, এটা আমাদের সমাজ এবং দেশের পক্ষে লজ্জা। যারা আরজিকর ঘটনার বড় বড় কথা বলে পথে নামে, এই বোনটার বিরুদ্ধেও পথে নামতে আমরা তাদেরকে বলবো। আর আমাদের নৈহাটিতে যেভাবে আমাদের সহকর্মী খুন হচ্ছে, প্রতিটা ঘটনায় বিজেপির হাত, প্রতিটা ঘটনায় ক্রিমিনালাইজেশন ইন পলিটিক্স এবং ধর্মান্তরের মাধ্যমে মানুষকে ভুল বোঝানোর যে রাজনীতি চলছে, তারই প্রতিবাদ আজকে আমরা করলাম। যোগী রাজ্যে বোনরা ধর্ষিত হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। অযোধ্যায় বোনেরা ধর্ষিত হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। অযোধ্যায় আমার বোনেরা খুন ধর্ষিত হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। মোদী সরকার হায় হায়, যোগী সরকার হায় হায়। মা বোনেদের নিরাপত্তা দিতে ব্যর্থ কেন? ইউপি সরকার জবাব দাও। বন্দে মাতরম।
জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জননেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। দিকে দিকে মা বোনেরা ধর্ষিত হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। অযোধ্যায় আমার বোন কেন ধর্ষিত হয়ে খুন হলো? বিজেপি সরকার জবাব দাও। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
মোদী সরকার হায় হায়।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মোদী সরকার হায় হায়। যোগী সরকার হায় হায়। মহিলাদের যারা নিরাপত্তা দিতে পারে না, যোগী সরকার পদত্যাগ করতে হবে। মহিলাদের নিরাপত্তার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
বিজেপির স্বৈরাচারীর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।